হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন দেন আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও হতে হচ্ছে, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আপনি কি জানেন যে নৌবাহিনীর কী কী সমস্যা থাকলে আপনাকে বাধ্য হতে পারেন মাঠ থেকে? হ্যাঁ, যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য, আর যদি জেনে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। আর এই সমস্যাগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে প্রাথমিক মেডিকেল থেকে বাদ দেওয়া হবে এবং চূড়ান্ত মেডিকেলে আপনাকে বাদ দেওয়া হবে। সো কি এই সমস্যাগুলো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে, সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা দিয়ে যদি আপনার উপকার হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এক নম্বরে যে আপনার সমস্যাটির কথা বলা হয়েছে, এখানে আপনার যদি দুই হাঁটু লেগে যায়, অর্থাৎ ভি আকৃতি করলে আপনার দুই হাঁটু লেগে যায়, তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। দুই নম্বর যে সমস্যাটি আছে, আপনার যদি নাকে পলিপাস হয়, অর্থাৎ নাকের মাংস বৃদ্ধি যদি থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। তিন নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, এখানে আপনার কানে যদি ঘা বা কানের পর্দা ফাটা যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। চার নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, অতিমাত্রায় আপনার চুল পাকা বা আপনার মাথায় টাক পড়া, তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। পাঁচ নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার পায়ের চারা বা হাতের চারা যদি মরা হয়, অর্থাৎ কুনি ডাবা হয় বা চারা নষ্ট হয়ে গেছে, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। ছয় নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার যদি স্বাভাবিক অবস্থায় যদি হাতের আঙ্গুল যদি একটু বেশি থাকে, অর্থাৎ কারো আছে 5টা, আপনার যদি 7, 8টা বা 6টা থাকে, তাহলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়বেন। সাত নম্বরে যে কথাটি বলা হয়েছে সমস্যার কথা, যে আপনার যদি দাঁত যদি উঁচা নিচা হয়, অর্থাৎ প্রায় দাঁত যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। আট নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার যদি বুকে বা পিঠে যদি কোনো শ্যামাইলের দাগ বা কালো দাগ থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। 10 নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, আপনার যদি পায়ের পাতা যদি একদম সমান হয় তাহলে কিন্তু আপনি বাদ পড়বেন। 11 নম্বর যে সমস্যাটির কথা বলা হয়েছে, অতিমাত্রায় আপনার হাত পা ঘামা, এই হাত পা ঘামার কারণে কিন্তু আপনাকে বাদ দেওয়া হতে পারে।